পঞ্চগড়ে সাথী ফসল হিসেবে এখন চাষ হচ্ছে কফি। বাগানে ফলন হওয়া শুরু করেছে। বাগানে শোভা পাচ্ছে কাঁচা পাকা থোকা থোকা কফি। তবে এখনও কোনো প্রক্রিয়াজাতকরণ এবং বিপণনের বিষয়ে তেমন কোনো ধারণা না থাকায় কফি চাষের সফলতা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে।
আমাকে যখন যে বিএসটা থাকে, ওর নাম হচ্ছে পলাশ, ও আমাকে বলতেছে ভাই কফির বাগান করবেন না? বলছি হ্যাঁ, দিলে তো করা যায় ভাই। তো উনি আমাকে কৃষি অফিসে নিয়ে গেলেন, 135টা চারা 2021-22-এ আমাকে দিলেন। উনি আবার হয় রোদে কিন্তু এই জিনিসটা হচ্ছে না, এটা পুরা ছায়া লাগে, বাগান হয়, বাগানের ভিতরে হয়, তাছাড়া যদি বাইরে করা হয় বাইরে কিন্তু আবার হচ্ছে না, খুব ঠান্ডা জায়গা লাগে।
২০২১ সালের শেষ দিকে কফি ও কাজু বাদাম গবেষণা, উন্নয়ন ও সম্প্রসারণ প্রকল্পের আওতায় জেলার ৩ উপজেলায় কফি চাষ শুরু হয়। মোট ৪৭ জন কৃষককে ১৩৫টি করে চারা এবং উপকরণ সরবরাহ করে তারা। গত ২ বছর ধরে দু একজনের বাগানে ফল ধরা শুরু করেছে।
আমরা কফিতে সবাই খেতে পছন্দ করি, এটা একটা গাম্ভীর্যপূর্ণ একটা পানীয়। তো সেক্ষেত্রে আমরা প্রতি বছর কিন্তু বাইরে থেকে অনেক টাকার আমরা কফি আমদানি করি। তো সেই আমদানিটা যদি আমরা না করে দেশেই প্রোডাকশন করি, তাহলে তো আমাদের এই টাকা আমরাই পাবো, আমরা যারা কৃষক, যারা কফি আবাদ করি তারাই পাবো। তাহলে এটা তো নিঃসন্দেহে বলা যায় যে এটা একটা সম্ভাবনাময় অর্থকরী ফসল। তো আমাদের এখনও উৎপাদনশীল অবস্থায় আছে, কারো কারো উৎপাদন হচ্ছে, কারো কারো কাছাকাছি সময় চলে গেছে। তো এটাতে যদি আমরা মার্কেট প্রোডাকশন প্রসেসিংয়ের ব্যাপারটা যদি আমরা কনফার্ম করতে পারি যে বা ট্রেনিং সরকারি পক্ষ থেকে যদি এটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়, তাহলে অবশ্যই জনগণ আমাদের চা যেমন বিক্রি করা হয় বা অন্যান্য অর্থকরী ফসল পাট বা অন্যান্য ফসল যেভাবে আমরা বাড়ি থেকেই বিক্রি করি, এটাও যদি সেভাবে আমরা বাড়ি থেকে বিক্রি করতে পারি, তাহলে আমরা সাধারণ জনগণ অবশ্যই একটা হিউজ পরিমাণে টাকা ইনকাম করার একটা সোর্স পাবো।
তবে কৃষি বিভাগ বলছে, পঞ্চগড়ে মাটি ও জলবায়ু কফি চাষে দারুণ উপযোগী। নতুন এই ফসল ঘিরে সম্ভাবনা দেখছেন তারা।
কৃষকদের প্রশিক্ষণ দিচ্ছি এবং প্রদর্শনী বাস্তবায়নের মাধ্যমে সেটা আবাদ সম্প্রসারণ করা হচ্ছে। তো যেহেতু বাগানগুলো গত 3 বছর থেকে প্রকল্প চলামন, এখনও খুব ফলনে ওইভাবে আসেনি। তো আমাদের পঞ্চগড় জেলার মাটি কফি চাষের জন্য খুবই উপযুক্ত এবং যখন বাগানগুলো বড় হবে এবং কৃষক ভালোভাবে ফলন পাবে, তো আশা করছি কফি থেকে তারা উচ্চ মূল্য পাবে। কৃষকদের প্রকল্পের আওতায় প্রশিক্ষণ সহ প্রদর্শনী দিচ্ছি এবং বিভিন্ন যে চাষাবাদকালীন যে পরিচর্যা সে পরামর্শগুলো দিচ্ছি। এছাড়া প্রকল্প থেকে তাদেরকে একটি গ্রুপে আপনার পাল্পিং মেশিন সেটা সরবরাহ করা হয়েছে।
কফি চাষে সফলতা পেলে আমদানি নির্ভরতা কমার পাশাপাশি উত্তরের কৃষি অর্থনীতিতে একটি নতুন মাত্রা যোগ হবে। মোহাম্মদ লুৎফর রহমানের পাঠানো তথ্য চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।